আহ ঠাকুরপো, মোবাইলটা সরাও না পকেট থেকে, আমার খুব লাগছে।
কিন্তু বৌদি মোবাইল তো আমার হাতে।
অরুণ সাহেব, আমি যেভাবে গাইবো আপনি সেভাবে গাইবেন।
জি ম্যাডাম, ঠিক আছে, আমি রেডি। আমি দিয়েছি।
শালা ইতর, ওইটা ধন হবে না, ওইটা মন হবে।
Bye bye, tata, good bye.
শোনো ঠাকুরপো, এতদিন মেয়েদের দিয়ে এসছো, এবার বৌদিদের কি করে দিতে হয় সেটা আমি তোমাকে শেখাবো।
যা শেখাবা বৌদি তুমি এখানে বসে শেখাও, আমি কোথাও যেতে তেতে পারবো না।
আমার আবার বসে বসে হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়। এই শুনছো, এদিকে এসো তো।
হ্যাঁ কি বলো?
এই টাকাটা ধরো আর যাও তো তাড়াতাড়ি বাজার থেকে আমার জন্য সুন্দর দেখে একটা লাল ব্লাউজ নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে। বলছি তোমার সাইজ কত গো?
কেন, তুমি আমার সাইজ জানো না?
এইটুকুনি? এইটুকুনি? তবে কি এইটুকুনি?
ডাক্তার, আমার না বিরাট একটা সমস্যা হয়ে গেছে, আমার না দাঁড়াচ্ছে না।
তার আগে বলেন, আপনার ঘরে বউ আছে না গার্লফ্রেন্ড আছে?
না ডাক্তার, এখন পর্যন্ত বিয়েও করতে পারিনি আর গার্লফ্রেন্ডও পটাতে পারি নাই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকাবেন?
কি বলবো বৌদি, তোমার সাথে আজকে আমার প্রথম দেখা, তুমি না সত্যি খুব সুন্দর দেখতে।
হ্যাঁ তো, আমার নাম তো মধু। তোমার দাদা বলে আমার না সবকিছুই মধুর মতো মিষ্টি।
দাদা একদম ঠিক বলে।
ও মা, তুমি তো খেলেই না, কি করে বুঝলে?
অরুণ ভাই, কি হয়েছে? ভাবির সাথে চিল্লা চিল্লি করতেছেন কেন?
আচ্ছা ভাবি, আপনি বলেন, দুধের উপর চুল থাকলে সেই চুল সরায় কি দুধ খাওয়া যায়?
হ্যাঁ যায়, আপনার ভাই তো কতবার খাইছে।
ভাবি, যদি কিছু মনে না করেন আপনার চুলগুলো একটু সরাবেন? ভাবি, আপনি কি ঘরের ভিতর কবুতর পালেন নাকি?
না তো ভাই, এগুলো কি বলেন আপনি? ঘরের ভিতরে কেউ কবুতর পালে নাকি?
তাইলে মাঝরাতে আপনার ঘরের থেকে আহ আহ আওয়াজ আসে কিসের?
বেডাগুলা মানুষের জাতো না, মনটায় চায় ন্যাংটা করে পিটাই।
জানো শোনা, ভালোবাসার মধ্যে না কিছু একটা আছে।
কি শোনা, হ্যাঁ? ভালোবাসার মধ্যে কিচ্ছু নেই।
কিছুই যদি না থাকবে, তোমার সঙ্গে আমি দু মাস প্রেম করছি, তাহলে দু মাসের মধ্যে আমার বত্রিশ থেকে ছত্রিশ কি করে হয়ে গেল?
এই আমি বাথরুমে গেলাম, বাইরের দিকে খেয়াল রেখো।
শুধু বাইরের দিক কেন বলো তো, বাথরুমের ভিতরেও খেয়াল রাখি।
ওরে আমার বাবুটা, তুমি এক কাজ করো।
ওরে আমার কিউটের ডিব্বা, বলো কি করব?
যতক্ষণ আমি বাথরুমে থাকবো ততক্ষণ তুমি থালা বাসন ধুয়ে ফেলো।